হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সকাল 8টা। এই যে আজকে একদম অন্যরকম কাজ দিয়ে শুরু করলাম, জামা কাপড় কেচে এসেই মিলে দিয়েছি। আমাদের এখানে তো টাইমে জল চলে যায়, 8:30টার মধ্যে জল চলে যায়, তো সকাল সকাল কাচাকুচিটা করে নিই। ঘুম থেকে উঠে মানে একটাই টেনশান থাকে যে জলটা চলে যাওয়ার আগে সব কাজগুলো সেরে নিতে হবে, তো সেই জন্য সকাল সকাল কেচে নিয়েছি, কেচে নিয়ে সব মেলে দিলাম। আজকে বেশিরভাগ মেয়েরই কেচেছি। তো চলো আজকেও একটা বিষয় নিয়ে গল্প করব তোমাদের সাথে, যে সেটা হচ্ছে নিজেকে সবার কাছে সুন্দর করে তুলবে কিভাবে। তো ওই যে ছাদ থেকে নেমে চলে এসেছি, আমার শাশুড়ি মা এদিকে তরকারি কাটছে, আর আমি একটা গাছ থেকে এঁচোড় পেড়ে নিয়েছি, এঁচোড়টা বিক্রি করব, ঠিক আছে। তো একজন নিতে এসছে, তাকে বিক্রি করব এঁচোড়টা, তাই জন্য ওজন করে নিচ্ছি। তো এমনি সবাইকে গাছের এঁচোড় দিই, সবাইকেই একটা করে খেতে দিই। এবার সব সময় তো আর সবাইকে বেশি খেতে দেওয়া যায় না, যাদের বাড়িতে বেশি লোক তারা তো বলে অত মানে কত আর তুমি দেবে, তার থেকে তুমি বিক্রি করো, আমরা কিনে নেবো। আমি বলছি ঠিক আছে তাহলে তাই করি। তো মানে ওদের কথা শুনেই বিক্রি করা, তা নাহলে বিক্রি আগে করতাম না, আগে সবাইকে ওই খেতেই দিতাম একটা করে পাড়ায়। আর প্রচুর এঁচোড় চুরিও হয়ে যায় আমাদের এখানে, বস্তা মানে বস্তা নিয়ে এসে কেটে কেটে নিয়ে চলে যায় জানো, গাছ ফাঁকা করে। তো খারাপও লাগে, তো কী করব, কিছু করার নেই। এখন এবছর আর চুরিটা অত হয়নি, আগে 2 বছর খুব চুরি হয়ে গেছিলো। তো যাই হোক, এঁচোড় টেঁচড় বিক্রি করে এসে আমি আবার রান্না বসিয়ে দিলাম। রান্নাঘরে ঢুকতে যাব আর এঁচোড় নিতে এসেছিলো, তো ছেড়ে দিয়ে চলে গেছিলাম। তারপরে এঁচোড় টেঁচড় বিক্রি করে দিয়ে আমি এসে এবার রান্নাটা করব। উচ্ছে ভাজা বসিয়েছি, দেখতেই পাচ্ছ, উচ্ছে ভাজা হবে, আরও হবে তরকারি। তো চলো তোমরাও রান্না দেখতে থাকো, আর ততক্ষণে আমিও তোমাদের সাথে গল্প করতে থাকি। রান্নার ফাঁকে ফাঁকে টুকটাক কাজও সেরে নিই। এই যে চিনিটা শেষ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। তো যেটা বলছিলাম, নিজেকে সবার কাছে সুন্দর করে তুলবেন কিভাবে। তো আমরা সবাই কিন্তু সুন্দরের পূজারী, যেদিকে সুন্দর সেদিকেই চোখ যায়। তো আমরা নিজেরাও সবসময় চাই যে লোকেরা আমাদের সুন্দর বলুক, বা আমরা নিজেদেরকে সুন্দর ফিল করানোর জন্য আমরা অনেক কিছু করি। এই যে দেখছো, আবার ঝিঙে আলু দিয়ে পোস্ত করেছি আজকে।
তো সেরকম অনেক কিছু করি। আবার অনেক সময় হয় আমরা সুন্দর নই বা অতটাও সুন্দর না বা অন্যের থেকে কম সুন্দর, এই রকম কিন্তু তুলনামূলক আলোচনার মাধ্যমে আমরা আবার ডিপ্রেশনেও চলে যাই। কি বন্ধুরা, তাই না? মাঝে মাঝে কিন্তু এরকম মনে হয়ও আমাদের। তো মাঝে মাঝে মনে হয় যে যদি আমি আর একটু সুন্দর হতাম, বা আর একটু গায়ের রঙটা ফর্সা হতো, বা আর একটু যদি লম্বা হতাম, তো এই রকম কিন্তু মনের মধ্যে আমাদের খামতি একটা চলতেই থাকে। তো চলুন সেই বিষয়টা নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে আমার মনে হয় যে সবারই মানে সবাইকে সুন্দর হওয়ার জন্য যে খুব বিরাট একটা যোগ্যতার প্রয়োজন তা কিন্তু নয়, ঠিক আছে? আমরা সাধারণ পরিবারের স্ত্রী বউরা বা হাউসওয়াইফরা বা যারা চাকরিও করেন তারাও সুন্দর বা আকর্ষণীয় হয়ে উঠতে পারি। কিন্তু তার জন্য প্রথম যে পয়েন্টটা আমি বলবো, প্রথম পয়েন্টটা আমার মনে হচ্ছে যে নিজেকে ক্যারি করা, মানে নিজেকে কীভাবে আমরা ক্যারি করছি সেটা দেখতে হবে, ঠিক আছে? কখনো কখনো এরকম হয় যে অন্যের পোশাকটা দেখে বা অন্যের স্টাইলিশ আচরণ দেখে অ্যাট্রাকটিভ হয়ে যাই এবং মানে সেটাকে কপি করার চেষ্টা করি, কিন্তু মনে হয় যেন যে ওর মতো পোশাক পরলে হয়তো আমাকেও খুব সুন্দর লাগবে, আমাকেও স্টাইলিশ লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিন্তু হয় না। আমরা নিজেরা যে ধরনের পোশাকে কমফোর্টেবল ফিল করি, আমরা সেই ধরনের পোশাকটাই আমাদের মানে পরা উচিত, তাই না? অন্যের দেখে ওই টাইট ফিটিং পোশাক পরলেই কিন্তু সুন্দর হওয়া যায় না, বা সুন্দর দেখায়ও না, বা আকর্ষণীয় করে তোলে না, বরং মানে ছোটোই হয়ে যায় সবার চোখে, আর হাস্যকর তো হই। তা সেইটাই আমি বলবো, নিজেকে মানে এমনভাবে প্রকাশ করা দরকার যাতে আপনি মানে কমফোর্টেবল ফিল করবেন, তাই না? যে যাতে যে পোশাকটাই পরি না কেন যাতে আমি সেটাকে খুব ভালোভাবে ক্যারি করতে পারি, ভালোভাবে কমফোর্টেবল থাকি। হ্যাঁ, সব সময় যে খুব টাইট ফিটিং পোশাক পরতে হবে তাও না। এই যে দেখুন আমার হাজব্যান্ড একটা এই আলমারি মতো কিনে নিয়ে এসছে, বুক সেলফ, মানে বইয়ের ইয়ে বই রাখার জন্য। তো এই একটা কিনে নিয়ে এলো, খুবই দরকার, প্রচুর বই খাতা হয়ে যাচ্ছে মেয়ের, রাখা মানে রাখতে পারছি না।
তো এই যে দেখুন কত বই চারিদিকে রেখেছে, মানে আমার আয়নাটা একবারে ইয়ে হয়ে গেছিলো। তো এবার ওইগুলো বই খাতাগুলো মানে ইয়ে করে দিলাম। দিয়ে আমরা বিকালবেলায় একটু বেরিয়েছি, আমাদের পাশে একটা বাচ্চা মেয়ের বার্থডে আছে, তার জন্য গিফট কিনবো বলে বেরিয়েছি। এই যে দোকানে এসছি। তো দোকান থেকে দেখে শুনে নিলাম, কি নিলাম সেটা বলবো, আপনারা দেখুন। তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনার মুখে যেন সব সময় হাসি থাকে, ভুরু কুঁচকানো ব্যাপারটা যেন আপনার মধ্যে না থাকে, তাহলে কিন্তু ভালো লাগে না। এই যে এইটা কিনেছি, তো ভুরু কুঁচকানোর ব্যাপারটা যেন না থাকে। ওখান থেকে চলে গেলাম, তারপরে আবার একটা দোকানে জামা কিনেছি, এই ইয়েলো কালারের জামাটা কিনেছি এই বাচ্চাটার জন্য। তো ভুরু কুঁচকালে চলবে না, সেটাই বলছি। ভুরু কুঁচকালে কিন্তু মানে ভালো লাগে না সেটা আপনার, মানে এরকম দু ধরনের মানুষ কিন্তু থাকে। মানুষের মন যদি সরল হয় না, তাহলে সেটা তার চোখে মুখেই প্রকাশ করে। দেখুন দোকানে গিয়েও এই দুটোতে খেলতে লেগে গেছে, আমার মেয়েটা আর ওর মেয়েটা। সেটা কিন্তু চোখে মুখেই প্রকাশ করে, সেটা তার চোখে মুখেই প্রকাশ পায়। আর ভুরু কুঁচকে থাকলে তাদের সঙ্গে না কথা বলতে ভালো লাগবে না কিছু। তো এইটা একটা পয়েন্ট আমার মনে হয়। আর একটা পয়েন্ট মনে হয়, নিজেকে কখনো না দোষারোপ করবেন না। নিজেকে অন্যের থেকে কম ভাববেন না যে ও অত সুন্দর, আমি এইরকম, এরকম কখনো ভাববেন না। নিজে যেরকম সেই রকমই ভাবুন যে আমি সুন্দর। আপনি নিজেকে নিজে সুন্দর ভাবুন, তাহলেই দেখবেন সুন্দর লাগবে, সব কিছুই সুন্দর হবে। আর আরেকটা পয়েন্ট হচ্ছে, কখনোই হার মানবেন না, যে কোনো পরিস্থিতিতে হার মানবেন না, শক্তিশালী হন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।